অদ্ভুত এই পৃথিবীতে জীব বৈচিত্র্যের কোনো কমতি নেই। মানুষ যে প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় তা হলো সাপ। পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যার এক ছোবলে একশো জন মানুষকেও মেরে ফেলার ক্ষমতা আছে। অর্থাৎ এই সাপ এক ছোবলে যে পরিমাণ বিষ নির্গত করে তা দিয়ে অনায়াসেই একশো জন মানুষকে মেরে ফেলা সম্ভব। আবার কিছু সাপ রয়েছে যার দংশনের মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি সাপের ব্যাপারে বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ইনল্যান্ড তাইপান। ইনল্যান্ড তাইপান বিশ্বের সবচেয়ে মারাত্মক এবং বিষাক্ত সাপ। এটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। ইনল্যান্ড তাইপান গাঢ় রঙের আঁশযুক্ত এবং ধূসর কালচে বর্ণের হয়ে থাকে। পৃথিবীর সকল সাপের মধ্যে এটিতে সবচেয়ে বেশি বিষ রয়েছে। ইনল্যান্ড তাইপানের বিষ এক কামড়ে একশো জন মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। এর বিষের প্রভাব কামড়ানোর কয়েক মিনিটের মধ্যে দেখা দিতে শুরু করে। এক ঘন্টারও কম সময়ের মধ্যে এই সাপটি শিকারীকে মেরে ফেলতে সক্ষম। তবে এটি কিন্তু আক্রমণাত্মক সাপ নয়। উত্তেজিত হলে এই সাপটি আশ্চর্যজনক গতিতে আক্রমণ করে বসে। Coastal taipan. Coastal taipan হল অস্ট্রেলিয়ার আউটব্যাকে পাওয়া সবচেয়ে মারাত্মক একটি সাপ। এটি তার অবিশ্বাস্য গতির জন্য সারা পৃথিবী জুড়েই সুপরিচিত। কোস্টাল তাইপান তার শিকারীকে বেশ কয়েকবার দংশন করে। এটি হালকা জলপাই থেকে গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। তবে এই সাপের লালচে চোখ রয়েছে। কোস্টাল তাইপান আকারে দীর্ঘ এবং এদের দেহ সরু। King cobra. King cobra পৃথিবীর সবচেয়ে বড় বিষাক্ত সাপ। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এই সাপটিকে দেখা যায়। কিং কোবরার কামড় এতটাই শক্তিশালী যে কয়েক ঘন্টার মধ্যে এটি একটি হাতিকেও মেরে ফেলতে সক্ষম। এর দৈর্ঘ্য আঠারো ফুট পর্যন্ত হয়ে থাকে। উত্তেজিত হলে এটি মাটি থেকে কয়েক ফুট লম্বা ফনা তুলতে পারে। একটি কিং কোবরার কামড়ে পনেরো মিনিটের মধ্যে একজন মানুষ অনায়াসেই মারা যেতে পারেন। সাপটি পরপর কয়েকবার দংশন করে সাত মিলিমিটার বিষ প্রয়োগ করতে সক্ষম।
Banded krait. Banded krait বিশ্বের সবচেয়ে স্বীকৃত সাপগুলোর মধ্যে একটি। এর স্বতন্ত্র চেহারার জন্য প্রায়ই এটি রাতে আক্রমণ করে। ব্যান্ডেড ক্রেত লম্বা এবং দিনের বেলায় এর গতি থাকে খুবই ধীর। প্রধানত ভারত উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ চীনে এই সাপটি পাওয়া যায়। এই সাপে মারাত্মক বিষ রয়েছে যা শ্বাসযন্ত্রের পেশিগুলোকে অবশ করে দেয়। এর বিষ ডায়াফ্রামকে নড়াচড়া করতে বাধা দেয় এবং শিকারীকে শ্বাসরোধ করে মেরে ফেলে। Saw scaled viper. Saw scaled viper হত্যার দিক থেকে সবচেয়ে মারাত্মক সাপ। বিজ্ঞানীরা অনুমান করছেন এই সাপটি সব সাপের প্রজাতির থেকে মানুষের বেশি মৃত্যুর জন্য দায়ী। স স্কেলড ভাইপার সাপটি আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ভারত উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এরা সবচেয়ে ভীতিকর এবং সবচেয়ে আক্রমণাত্মক সাপগুলোর মধ্যে একটি। এদের শরীর ঘষে একটি তীক্ষ্ণ সিজলিং শব্দ তৈরি করে। স স্কেলড ভাইপারগুলি আকারে ছোট এবং কামড়ে মাত্র অল্প পরিমাণ বিষ প্রয়োগ করে, যা কয়েক ঘন্টার মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে সক্ষম। Eastern tiger. Eastern tiger সাপটি দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ায় দেখা যায়। এই সাপগুলো দেখতে হলুদ এবং কালো আঁশযুক্ত। এই সাপটিতেই সমস্ত সাপের মধ্যে সবচেয়ে বেশি বিষ রয়েছে। কামড়ানোর মাত্র পনেরো মিনিটের মধ্যে এই সাপের বিষ বিষক্রিয়া ঘটাতে শুরু করে। ইস্টার্ন তাইপন সাপের বিষ নিউরোটক্সিনের মতো কাজ করে এবং যন্ত্রণাদায়ক ব্যথা, ঝাঁকুনি, অসারতা, এরপরে শ্বাসকষ্ট হয়ে মানুষ মৃত্যুবরণ করতে পারে। রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার ভারতীয় উপমহাদেশের একটি দেশীয় সাপ এবং ভারতের বড় চারটি সাপের মধ্যে অন্যতম একটি। এই সাপটির কারণে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু হয়। রাসেলস ভাইপার একটি বৃত্তাকার, পুরু দেহ এবং ছোট লেজ বিশিষ্ট। এর দৈর্ঘ্য হতে পারে চার থেকে ছয় ফুট পর্যন্ত। রাসেলস ভাইপার সাপটি তার কালো এবং বাদামি রঙের কারণে ছদ্মবেশ ধরতে সক্ষম। প্রায়ই মাঠে লুকিয়ে থাকা অবস্থায় কৃষকদের আক্রমণ করে এই সাপটি। এর বিষ অত্যন্ত শক্তিশালী। এটি গ্রহের সবচেয়ে মারাত্মক বিষাক্ত ভাইপারদের অন্যতম একটি। রাসেলস ভাইপারের এক কামড়ে যে পরিমাণ বিষ নিঃসৃত হয় তা দিয়ে বাইশ জন মানুষকে মেরে ফেলা সম্ভব।
ফারডিল্যান্স। ফারডিল্যান্স দক্ষিণ আমেরিকার সবচেয়ে বিপজ্জনক সাপ। বেশিরভাগ বনাঞ্চলেই পাওয়া যায় এই সাপটি। এটি প্রায় চার থেকে সাত ফুট পর্যন্ত লম্বা এবং অত্যন্ত আক্রমণাত্মক বলেই পরিচিত। ফারডিল্যান্সের একটি বর্ষা আকৃতির মাথা এবং হীরা আকৃতির গা সহ দীর্ঘ বাদামি রঙের শরীর রয়েছে। ফারডিল্যান্স সাপটির বিষ শরীরে রক্ত জমাট বেঁধে দেয়। এর ফলে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মানুষের মৃত্যু হয় খুবই দ্রুত। বুংস্ল্যাম একটি বৃহৎ আকৃতির সাপ, অত্যন্ত বিষাক্ত, যা আফ্রিকা মহাদেশ জুড়েই পাওয়া যায়। তবে প্রধানত আফ্রিকা, সোয়াজিল্যান্ড, নামিবিয়া ও জিম্বাবুয়ের মতো দক্ষিণের দেশগুলোতে এই সাপটি বেশি পাওয়া যায়। এই সাপটি তার স্বতন্ত্র চেহারার জন্য পরিচিত। বড় চোখ, উজ্জ্বল বর্ণের দেহ এবং এটি ডিম আকৃতির মাথা বিশিষ্ট। ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা আফ্রিকার দক্ষিণ এবং পূর্ব অঞ্চলে পাওয়া যায়। এটি বিশ্বের দীর্ঘতম এবং দ্রুততম সাপগুলোর মধ্যে অন্যতম একটি। ব্ল্যাক মাম্বার দৈর্ঘ্য চোদ্দ ফুট পর্যন্ত হয়ে থাকে। প্রতি ঘন্টায় বারো দশমিক পাঁচ মাইল বেগে ছুটতে পারে এই সাপটি। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি সাপ নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।